হঠাৎ যদি শোনেন পৃথিবীর মানচিত্র বদলে যাচ্ছে, কেমন হবে বলুন তো? অর্থাৎ যে মহাদেশ যেখানে থাকার কথা সেখানে থাকছে না, দুটো মহাদেশের মধ্যে দূরত্ব বেড়ে যাচ্ছে বা কমে যাচ্ছে, যে স্থানে মহাসমুদ্র আছে সেখানে অন্য কিছু আসছে বা সরে যাচ্ছে। হ্যাঁ, শুনতে আশ্চর্য হলেও ঘটনাটা সত্যি। একটি আন্তর্জাতিক বিজ্ঞান জার্নালে প্রকাশিত তথ্য অনুযায়ী সমুদ্রের অতলে একটি দানবীয় শিলাখণ্ড ক্রমশ মাথাচাড়া দিচ্ছে। সমুদ্রটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এবং এই শিলাখণ্ড ভবিষ্যতে পৃথিবীর মানচিত্র বদলে দেবে এমনটাই মনে করছেন বিজ্ঞানীরা। কথাটা শুনতে আশ্চর্য হলেও এটা কিন্তু সত্যি। Atlantic মহাসাগরের অতলে একটি দানবীয় শিলাখণ্ড ধীরে ধীরে মাথা তুলছে। 2021 সালের রিপোর্ট অনুযায়ী গবেষকদের মত, এই দৈত্যাকার শিলাখণ্ড আফ্রিকা এবং ইউরোপ এই দুটি মহাদেশ থেকে আমেরিকার উত্তর ও দক্ষিণকে সরিয়ে দেবে। আমেরিকার উত্তর ও দক্ষিণ অংশ আফ্রিকা ও ইউরোপ থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। এ কথা গবেষকরা অনেকদিন আগেই বুঝেছিলেন, কিন্তু কেন সরে যাচ্ছে এবং তার গতিবেগ বছরে কয়েক সেন্টিমিটারের মতো, সেটাই বা কেন, তা জানতে বহুদিন ধরেই গবেষণা চলছে। মনে করা হচ্ছে Atlantic মহাসাগরের গর্ভ থেকে উঠে আসা এই শিলাখণ্ড এক্ষেত্রে একটি বৃহৎ ভূমিকা নিয়েছে। অতলান্তিক বা Atlantic মহাসাগরের নাম শুনলেই আমরা কম বেশি শিহরিত হই সকলেই। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর হলেও আটলান্টিককে ঘিরে গড়ে উঠেছে অনেক বেশি রহস্য, ভয়, রোমাঞ্চ। পৃথিবী বিখ্যাত titanic জাহাজ 1912 সালে এই অতলান্তিকের গভীরে তলিয়ে যায়, যা তৎকালীন সময় পৃথিবীর সবচেয়ে বড় বিলাসবহুল জাহাজ ছিল। 1912 সালে 2200 জন যাত্রী নিয়ে titanic ব্রিটেন থেকে আটলান্টিকের পথে পাড়ি দিয়েছিল নিউ ইয়র্কের দিকে। সেই সময় Atlantic মহাসাগরের এই পথ ছিল খুবই বিপদসংকুল। হঠাৎ সামুদ্রিক ঝড় ও জলোচ্ছ্বাসের সঙ্গে লড়ে ছোট জাহাজ প্রায়ই Atlantic পেরোতে পারত না। কিন্তু titanic ছিল উন্নত, তা সত্ত্বেও ভয়াল অতলান্তিক বা আটলান্টিকের গভীরে তলিয়ে গিয়েছিল। আবার 2023 সালে titanic এর ধ্বংসাবশেষ দেখার জন্য টাইটান নামক একটি সাবমেরিন 5 জন যাত্রীকে নিয়ে Atlantic মহাসাগরের গভীরে পাড়ি দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটি আর ফিরে আসেনি। আটলান্টিকের গভীরেই ধ্বংস হয়ে গেছে, মৃত্যু ঘটেছে যাত্রীদের। যদিও এর আগে দুবার এই টাইটান নামক ডুবোজাহাজ আটলান্টিকের গভীরে নেমে আবার উঠেছিল, কিন্তু শেষবার অভিশপ্ত Atlantic গ্রাস করে টাইটানকে।
আজকের video তে আমরা কথা বলবো এই মহাসমুদ্র অতলান্তিক বা আটলান্টিককে নিয়ে। জানবো কেন এর নাম Atlantic হলো, এই সমুদ্রের কী কী রহস্য আজও মানুষ সমাধান করতে পারেনি তা জানবো। আটলান্টিকের অনেক অজানা বা এখনও পর্যন্ত উদ্ঘাটন হয়নি এমন রহস্যগুলি জানতে হলে পুরো video টি অবশ্যই দেখবেন। ইংরাজি এস অক্ষরের মতো দেখতে আটলান্টিক মহাসাগর পৃথিবীর প্রায় 1/5 অংশ জুড়ে থাকে। প্রথমে আমরা এর আয়তন সম্পর্কে একটু জানব। এর আয়তন প্রায় 10,64,60,000 বর্গ কিলোমিটার। ইউরোপিয়ানদের মধ্যে একটি বিশ্বাস প্রচলিত আছে যে Atlantic বা অতলান্তিক মহাসাগর পুরাতন পৃথিবীকে নতুন পৃথিবীর থেকে আলাদা করে। Atlantic মহাসাগরের দুটি ভাগ, উত্তর Atlantic ও দক্ষিণ Atlantic. উত্তর Atlantic প্রায় 4,14,90,000 বর্গ কিলোমিটার, দক্ষিণ Atlantic 4,02,70,000 বর্গ কিলোমিটার। এই মহাসমুদ্রের উপকূলের দৈর্ঘ্য 1,11,866 কিলোমিটার, গড় গভীরতা 11,962 ফুট। পুয়ের্তো রিকো ট্রেঞ্চ এই মহাসাগরের সবচেয়ে গভীরতম এলাকা, যা মিলাওয়াকি ডিপ নামে পরিচিত। এর গভীরতা 8,376 মিটার। এক ব্রিটিশ নাবিক প্রতিধ্বনি প্রযুক্তিকে কাজে লাগিয়ে এর গভীরতা মাপেন। পৃথিবীর প্রায় 4টি মহাদেশ এই মহাসাগরের উপকূলে অবস্থিত। পশ্চিমে উত্তর ও দক্ষিণ আমেরিকা, পূর্বে ইউরোপ ও আফ্রিকা মহাদেশ। এছাড়াও মিশর, Spain, France, Denmark, Germany, Portugal, Norway, Argentina সহ 133টি দেশ এই মহাসাগরের উপকূলে অবস্থিত। এবার আমরা এই মহাসমুদ্র সম্পর্কে কিছু আশ্চর্য তথ্য জানব। যেমন, এই সমুদ্রের জল অনেকটা সবুজ বর্ণের, কারণ মহাসাগরের তলদেশের মৃত জলজ উদ্ভিদ এক ধরনের হলুদ রঞ্জক পদার্থ বের করে, যা জলকে সবুজাভ করে তোলে। আবার Atlantic মহাসাগরের জল অত্যন্ত লবণাক্ত এবং পৃষ্ঠদেশের তাপমাত্রা -4 থেকে 30 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত ওঠানামা করে। রহস্যময় barmuda triangle এই মহাসাগরের বুকেই অবস্থিত। কথিত আছে, এখানে কোনো জাহাজ ঢুকে পড়লে তা আর ফিরে আসে না, এমনকি উপর দিয়ে বিমান চলাচলও করতে পারে না। যদিও এর কোনো বিজ্ঞানসম্মত প্রমাণ এখনও মেলেনি। অপরদিকে Atlantic মহাসাগর শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির অন্যতম উৎস বলে পরিচিত। সমগ্র গ্রীষ্মকাল জুড়ে আটলান্টিকে তৈরি হওয়া ঘূর্ণিঝড় হারিকেন তার ভয়াবহ রূপ ও তাণ্ডবলীলার জন্য বিখ্যাত।
Atlantic মহাসাগরের সঙ্গে মিশেছে বেশ কিছু সাগর এবং উপসাগর, যেমন বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, উত্তর সাগর, নরওয়েশিয়ান সাগর, ভূমধ্য সাগর, ক্যারিবিয়ান সাগর, মেক্সিকো উপসাগর অন্যতম। পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড এই মহাসাগরেই অবস্থিত। গ্রিনল্যান্ডের আয়তন বাংলাদেশের আয়তনের প্রায় 15 গুণ। ডেনমার্ক, ম্যাজেলান, ফ্লোরিডা, ডোভার এই মহাসাগরের অন্যতম প্রণালী। ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যবর্তী ডোভার প্রণালী বিশ্বের সবচেয়ে ব্যস্ততম সমুদ্র প্রণালী। এখানে প্রতিদিন প্রায় 400টি বাণিজ্যিক জাহাজ চলাচল করে। সময় ও স্থান ভেদে আটলান্টিকের জল বরফে পরিণত হয়। অক্টোবর থেকে জুন মাস পর্যন্ত Atlantic মহাসাগরের ল্যাব্রাডর সাগর, বাল্টিক সাগর ও ডেনমার্ক প্রণালী বরফে ঢাকা থাকে। বিশ্ব বাণিজ্যের প্রায় 40% এই মহাসাগরের জলপথেই হয়। যেমন আমেরিকার সাথে ইউরোপের এবং এশিয়া ও আফ্রিকার বাণিজ্যিক সম্পর্কের জন্য Atlantic মহাসাগরের জলপথ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। জার্মানির কিয়েল খাল, ডেনমার্ক ও সুইডেনের মধ্যবর্তী প্রণালী, তুরস্কের বসফরাস প্রণালী, স্পেন ও মরক্কোর মধ্যবর্তী জিব্রাল্টার প্রণালী এবং কানাডার সেন্ট লরেন্স সমুদ্রপথে আটলান্টিকে প্রবেশের একটি কৌশলগত জলপথ। Atlantic মহাসাগর যেমন বাণিজ্যের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ, তেমনি সাম্প্রতিককালে জলদস্যুদের আক্রমণও এখানে আরও বেশি বেড়ে উঠেছে। ফলে এই পথ আরও বিপদসংকুল হয়েছে। আন্তর্জাতিক পথে চলাচলকারী জাহাজগুলির জন্য রীতিমতো সমস্যাই শুধু নয়, প্রায় হুমকির পর্যায়ে দাঁড়িয়েছে এই জলদস্যুদের আক্রমণ। আর আমরা Atlantic মহাসাগরের নামকরণের পৌরাণিক কাহিনী জানব। Atlantic মহাসাগরের অর্থ হল অ্যাটলাসের সমুদ্র। গ্রিক দেশের পৌরাণিক গল্প অনুযায়ী আদি দেবতা অ্যাটলাস বা আতলাস ছিলেন টাইটান ইয়াপেতুস ওসেনিফ ক্লাইমেনের সন্তান। তিনি ছিলেন প্রমিথিয়াস, এপিমেথিয়াস ও মেনিথিয়াসের ভাই। প্রাচীন গ্রিকরা বিশ্বাস করতেন অ্যাটলাস বা আতলাস স্বর্গ, আকাশ ও পৃথিবীকে তার মাথার ওপর রেখেছে। তাই Atlantic শব্দের অর্থ অ্যাটলাসের সমুদ্র। সেই অ্যাটলাস থেকেই Atlantic এসেছে। পৃথিবী পৃষ্ঠে সর্বদাই কিছু না কিছু পরিবর্তন ঘটে চলেছে। সৃষ্টি পর্ব থেকে এখনও পর্যন্ত নানান বিপর্যয় নেমে এসেছে পৃথিবীতে। এমনই একটি তথ্য গবেষণায় উঠে এসেছে যা শুনলে সত্যিই আশ্চর্য হতে হয়। Atlantic ও ভূমধ্যসাগরকে যুক্ত করেছে যে জিব্রাল্টার প্রণালী, তা আগামী দিনে পৃথিবী মানচিত্রে একটি বড়সড় বদল আনতে পারে। বিজ্ঞানীরা বলছেন জিব্রাল্টার প্রণালীর নিচে যে অবনমিত পাত রয়েছে, বর্তমানে তা পর্তুগাল ও মরক্কোর মাঝে করিডর হিসাবে অবস্থান করছে।
3 কোটি বছর আগে একটু একটু করে পশ্চিম দিকে এগোতে শুরু করলে তা থেকেই ভূমধ্যসাগর সৃষ্টি হয়। কিন্তু গত 50 লক্ষ বছর ধরে এই অবনমিত পাতের গমন বন্ধ ছিল। গবেষণায় উঠে এসেছে মাঝে কিছু সময় বিরতি নিয়েছিল। নতুন গবেষণায় প্রকাশ পেয়েছে এটি এখনও সচল আছে, তবে আরও 2 কোটি বছর ঘুমন্ত অবস্থায় থাকার পর ওই পাত আবার পশ্চিম দিকে সরবে। এমনটা যদি সত্যি ঘটে, অবনমিত পাতের নিচে চাপা পড়তে পারে আগামী দিনে Atlantic, যাকে মহাদেশীয় পাতের আগ্রাসন বলে অভিহিত করছেন বিজ্ঞানীরা। শুনলে আশ্চর্য হবেন, Atlantic এর 15 মিটার তলদেশে 300 ভাস্কর্য নিয়ে জাদুঘর তৈরি করেছে স্পেন। বলা হচ্ছে সমুদ্রের নিচের এই ভাস্কর্য সমুদ্রের কোনো ক্ষতি করবে না, কিন্তু তাও Atlantic এর দূষণের মাত্রা ক্রমশই বেড়ে চলেছে। Atlantic মহাসমুদ্রের জল এবং জলের নিচে থাকা জলজ প্রাণী তা আমাদের পৃথিবীর ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তাই এই মহাসমুদ্রকে রক্ষা করা, দূষণ থেকে বাঁচানো আমাদের সকলের কর্তব্য।